পাবনা জেলার মধ্যে সর্বোচ্চ হাই হাই কোয়ালিটির গরু আছে আমার কাছে। এটা আমার মনের কথাই বললাম আমি, তারপরেও কিছু কিছু জায়গা থাকলে থাকতে পারে। তারপর আমার গরুগুলোর কোয়ালিটি দেখতে পারে দর্শক বুঝতে। মন্ডুও আছে,
জি, এরপরে তো আমি খামারে আসার পর দেখলাম যে চারটা একদম হাই রেঞ্জের এবং বিগ সাইজের গাভী।
হ্যাঁ, এর মধ্যে মন্ডু গরু আছে ভাই।
এ চারটা কেমন করে দুধ থাকবে ভাই? তাও 30 কেজি।
এগুলো 30-এর উপরে থাকবে ভাই। হ্যাঁ, 30 লিটারের নিচে আসবে না।
তাহলে তো চার গাভীতে একদম 120 লিটার দুধ পাবে।
বর্তমানে একটা গরু 35 লিটার দুধ রানিং আছে,
জি, চারটা যদি 30 কেজিও করে হয় তাই 120 লিটার দুধ পাবে।
20 লিটার পাবে। জি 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 ভাই।
তাহলে চলেন দর্শক, আসসালামু আলাইকুম। আজ 31শে আগস্ট 2024 রোজ শনিবার কৃষি মার্কেটের নতুন একটি পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের krishi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি তোয়া ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা একদম দাশুড়িয়া গ্রামে। আর তোয়া ডেয়ারি ফার্মের মালিক দুবাই প্রবাসী রিপন ভাই এখান থেকে সকল ধরনের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কালেকশন করছে এবং এগুলো আপনাদের মাঝে কি কি সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে সে সকল বিষয়ে রিপন ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোন, আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কালেকশন করুন অবশ্যই চেষ্টা করুন সরাসরি ফার্মে এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকুন। আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। রিপন ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, তোমার দয়া আল্লাহ পাক অনেক ভালো রাখেছ ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে আপনার?
আলহামদুলিল্লাহ। দেখেন যে কি পরিমাণ লোক দেখলেন খামারের মধ্যে ভাই।
জি, খামারে ভরপুর একদম কাস্টমার আছে।
হ্যাঁ, মানে এখন যা ভিডিও দেবো এগুলো বাদেও কিন্তু প্রায় 4-5টা করে বিক্রি করলাম। দেখলেন তো আপনাদের সামনে বায়না দিল চিটাগাঙের এক ভাই।
জি জি জি
তা আলহামদুলিল্লাহ ভাই, ভিডিও বাদেও আমার অনেক গরু বিক্রি হয়ে যায় আলহামদুলিল্লাহ।
জি, খামারে ভরপুর কালেকশন থাকলে এবং ভালো জিনিস দিলে এবং দামটা কম রাখলে কিন্তু এমনিতে সবসময় বেচা কেনা হবে।
এটা দর্শক, হ্যাঁ জি, আজকে দেখবেন আমার যে গরুগুলো দেখাবো, একটা গরু 30 লিটারের নিচে দুধের গরু নাই আমার কাছে বর্তমান।
জি জি, আর আপনার খামারে আসার পর দেখলাম
যে ফ্রিজিয়ান গরুগুলো দেখাবো 100% 30 লিটারের উপরে দুধ আছে এবং প্রত্যেকটা গরু 2 দাঁত করে বয়স ভাই।
যে বিগ সাইজের গাভী এবং প্রত্যেকটা গাভীরই দুই দাঁত করে।
হ্যাঁ জি জি, একটা গাভী আছে 35 লিটার দুধ দিচ্ছে ভাই।
জি, তারপর আপনার পরিচয়টা জানাবেন ভাই।
আর আমার নাম হচ্ছে রিপন, তোয়া ডেয়ারি ফার্ম, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া।
জি জি
বড় গরু নিতে হলে পরে চেষ্টা করবেন দর্শক ভাইরা, আপনারা একটু খামারে আসবেন।
জি
আর বিশেষ করে আরেকটা কথা প্রথম বলতে, যে যার যে গরুটা চয়েস হবে এটা স্ক্রিনশট মারি আমার ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুটাই আছে, একটু পাঠাবেন।
জি
এটা আপনার জন্য ভালো হবে, আমার জন্য ভালো হবে। আসলে কোন গরুটা উনি নিতে চাচ্ছে।
জি, চিনতে সুবিধা হবে। জি, আজকে গাভী দেখাবো মোট কতগুলো ভাই?
10টা দেখাবো ভাই।
10টা। কি কি জাতের গাভী আছে আজকে?
জি জি জি, আজকে আমি মনে করি পাবনা জেলার মধ্যে সর্বোচ্চ হাই হাই কোয়ালিটির গরু আছে আমার কাছে। এটা আমার মনের কথাই বললাম আমি, তারপরেও কিছু কিছু জায়গা থাকলে থাকতে পারে। তারপর আমার গরুগুলোর কোয়ালিটি দেখতে পারে দর্শক বুঝতে। মন্ডুও আছে,
জি, এরপরে তো আমি খামারে আসার পর দেখলাম যে চারটা একদম হাই রেঞ্জের এবং বিগ সাইজের গাভী।
হ্যাঁ, এর মধ্যে মন্ডু গরু আছে ভাই।
এ চারটা কেমন করে দুধ থাকবে ভাই? তাও 30 কেজি।
এগুলো 30-এর উপরে থাকবে ভাই। হ্যাঁ, 30 লিটারের নিচে আসবে না।
তাহলে তো চার গাভীতে একদম 120 লিটার দুধ পাবে।
বর্তমানে একটা গরু 35 লিটার দুধ রানিং আছে,
জি, চারটা যদি 30 কেজিও করে হয় তাই 120 লিটার দুধ পাবে।
20 লিটার পাবে। জি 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 ভাই।
তাহলে চলেন আজকে যে সকল গাভীর কালেকশন করছেন এগুলো দেখায় এবং সঠিক জাতমান সম্পর্কে আমরা দর্শক ভাইবোনকে বলি।
আর ভাই আরেকটা জিনিস বলি আমি, কিছু কিছু লোক আছে দেখবেন ভিডিওর মধ্যে দাঁড়াসারি কি বলতেছ না বলতেছ।
জি
আসলে আপনারা যারা জ্ঞানী লোক, যারা গরু কেনেন ভিডিও দেখে, আসলে ভিডিওটা দেখলে পরে কিন্তু বুঝতে পারবেন যে আসলে গরুটা কেমন, গরুটার যে কথাটা বলতেছে গরুটার পরে সেই কথাগুলা কেমন।
জি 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 জি
আসলে মানুষ এখন ভাত মাছ সবাই খায়, সবারই জ্ঞান বুদ্ধি বিবেক আছে।
জি জি
আসলে আমার গরু আমি 30 লিটার বলতেছি ঠিক আছে, আসলে 30 লিটার হবে কিনা এটা আপনিও একটু নিজেও জ্ঞান খাটাবেন।
জি জি অবশ্যই।
আসলে এগুলো রিপন 30 লিটার বলতেছে, অথবা আপনার বাড়িতে যেতে 25 লিটার হবে, এটা আপনি যদি না আসতে পারেন একটা আইডিয়া করে নেবেন, অথবা যদি আসতে পারেন আমি যেটা 30 লিটার বলবো, আপনি আসার পরে যদি 2 লিটার দুধ কমায় আপনার আপ ডাউন খরচ কিন্তু আমি বহন করবো, এটা 100% গ্যারান্টি দিয়ে দিলাম ভাই।
জি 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 অবশ্যই A to Z যাচাই বাছাই করে তারপর নেবে এবং খামারে চিনবে এবং কার খামার আছে প্রতিনিয়ত ভিডিও দেখলে বুঝতে পারবে।
কার কাছে টাকা দিলে পরে টাকাটা মার যাবে না, কার কাছে টাকা দিলে টাকাটা মার যাবে, এটা যারা জ্ঞানী লোক যারা বোঝে তারা দেখলে পরে কিন্তু বুঝতে পারবে।
জি জি সবকিছু
কিছু কিছু লোক আছে 10,000 20,000 টাকা দেন ভাই, আপনার বাড়িতে গরু পোষা দিয়ে টাকা নিয়ে আসবো, এই ধরনের লোকের কাছে কেউ বিভ্রান্তিত পড়েন, এটা হচ্ছে সিটার নাম্বার 1, এই ধরনের খামারওয়ালারা।
জি জি সবকিছু সবসময় সচেতন হয় তারপরে নেবেন আপনারা। তাহলে চলেন আজকে কালেকশনকে যেগুলো রাখছেন ওইগুলো আমরা দেখি।
জি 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 ভাই। আচ্ছা ভাই চলেন।
ভাই আজকে ভিডিওর সর্বপ্রথম একটা গাভী নিয়ে আসলেন বিগ সাইজের, এক কথায় মিনি সাইজের হাতি, হাতির মতো এরকম শুন নাই আর কানটা নাই। কি জাত মানের?
এটা হচ্ছে একটা মুন্ডি গরু ভাই, এটা পাঞ্জাবি মুন্ডি, ইন্ডিয়ান মুন্ডি বলে আর কি।
মুন্ডি, ইন্ডিয়ান পাঞ্জাবি মুন্ডি, শিং নাই জন্য তো আমরা মুন্ডি বলি।
হ্যাঁ সবে মাত্র, জি জি, এটা কিন্তু সবে মাত্র 2টা দাঁত ভাই।
জি দুই দাঁতে ভাই এত বড় হয়েছে,
এত বড় গরুটা 12 মণ খালি গোছ আস শুধু।
এগুলো তো ভাই আরো বড় হবে।
এগুলো অনেক বড় হবে, যারা গরু চেনে তারা গরুর দিক তাকালে পরে বুঝতে পারবে ভাই এটা অনেক বিগ সাইজের গরু, অনেক লম্বা গরু, অনেক বিগ সাইজের।
জি জি আসলে এ সকল গাভীগুলো ক্যামেরা থেকে বুঝতে পারবে না, সরাসরি খামারে এসে দেখলে বুঝতে পারবে।
এই যে ভাই কথা কারেক্ট বলেছেন। আসলে ভিডিওতে আমি আজকের যে গাভীগুলো দেখাবো বিশেষ করে সব বড় গাভী, আপনার কাছে আমার অনুরোধ চেষ্টা করবেন একটু খামারে আসার জন্য।
জি আর রিপন ভাইয়ের খামারে এমনিতে বিগ সাইজের গাভীগুলো বেশি পাওয়া যায়।
হ্যাঁ আমার কাছে ছোট গাভী খুব, ছোট গাভীর মধ্যে শায়াল গাভী পাওয়া যাবেন, কিন্তু ফ্রিজিয়ানের মধ্যে ভাই সব বড় গাভী ভাই, 30-এর নিচে দুধের গরু বর্তমান আমার কাছে নাই, মানে ফ্রিজিয়ানের ক্ষেত্রে।
জি জি এটার সঙ্গে তো বাচ্চা আছে ভাই।
হ্যাঁ এটার সঙ্গে বাচ্চা, বকনা বাচ্চা, বাচ্চাটাও মন্ডি বাচ্চা হয়েছে আলহামদুলিল্লাহ, 6 দিন পর বাচ্চা ভাই।
জি ভবিষ্যৎ আর একটা গাভী। জি জি এখন এই অবস্থাতে আপনি দুধ টানতেছেন কেমন?
এটা অলরেডি 25 26 27 পর্যন্ত চলে আসে, এটা 30-এর উপরে গ্যারান্টি থাকবে ভাই।
জি আপনি গ্যারান্টি দেবেন 30-এর উপরে।
30-এর এখন থেকে একের থেকে যে 4টা পর্যন্ত গাভী দেখাবো ভাই 30-এর উপরে দুধের।
জি চারটা গাভী 30 প্লাস করে দুধ পাবে।
হ্যাঁ 100% বাংলাদেশের যে প্রান্তে।
আপনি যে এই গাভীটা দেখাচ্ছেন, এই গাভীটা কতদিন পরে আসলে এই 30 কেজি দুধ দহন করে নিতে পারবে?
এটা আর 2 দিন পরে আসলে পাবে আলহামদুলিল্লাহ।
আর 2 দিন পরে আসলে আপনি 30 কেজি দুধ দহন করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ।
এটা কয় টান দিতে হবে ভাই? তাও 3 টান দিতে হবে।
এটা 3 টান দিচ্ছি ভাই আমরা বর্তমান।
আপনি যখন বোঝাই দেবেন তখন কয় টান দিয়ে বোঝাই দিবেন?
জি জি, 3 টান দিয়ে বোঝা দিতে হবে ভাই, 2 টানে এখন বর্তমান 2 টানে এত দুধ আসবে না, আর বাছুর তো ছোট ভাই এখন।
3 টান দিয়ে এটা বোঝাই দিবেন। যে আর দেখা যাবে যে এই জি 2 টানে দেখা দিলে, টানটা দিলে দেখা যাবে 3 টানে দিলে ওইটা ভালো হবে।
জি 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 জি।
দাম রাখছেন কেমন ভাই?
হ্যাঁ এখান থেকে 4টা গরুর একটা প্যাকেজ করেছে, 4টা গরুর দামটা একবারে বলে দেবো, এবং যদি কোনো দর্শক ভাই সিঙ্গেলে সিঙ্গেলে নিতে চান তাও আমার থেকে দেখে শুনে নিতে পারবে ভাই।
জি জি সেক্ষেত্রে নাম্বার দেওয়া থাকবে, নাম্বার সঙ্গে যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ এটা 1 পিসও নিতে পারবে, 2 পিসও নিতে পারবে, যদি মনে করে 4 পিস নেবো 4 পিসও নিতে পারবে।
জি মানে যার যেরকম পছন্দ হয় যেরকম।
জি। আর আসলে ভাই একটা জিনিস বলি, আমার পাবনা জেলা বহুত লোক ফ্রিজিয়ান গরু বিক্রি করতেছে।
জি
আমি যে গরুগুলো আজকে দেখাবো আমার মনে হয় না যে কারো কাছে এরকম 2 দাঁতের গাভীগুলা, এরকম এত বড় বড় গাভীগুলো কারো কাছে বর্তমান আছে।
জি জি আসলে সচরাচর আমরা ভিডিও করি।
তারপরও ভাই কারো কাছে থাকতে পারে, এটা কারোর কোনো দোষ দেওয়ার দরকার নাই।
জি জি
নিজের যে দেখবেন বর্তমানে ইউটিউবে খারাপ অনেক লোক অনেক রকম মন্তব্য করতেছে ভাই, দরকার নাই।
জি
আমার জিনিস যদি ভালো হয়, যদি আমার রেজেকে 2 টাকা থাকে, এটা আল্লাহ পাক আমাকে দেবেই ভাই।
জি অবশ্যই। এটা ছিল 1 নাম্বার, সাইড করে দেন। আমরা 2 নাম্বার যেটা রাখছেন ওইটা দেখাই।
আচ্ছা ভাই দেখেন।
আজকে ভিডিও 2 নাম্বার ছেলে আর একটা গাভী আসলে এটাও মিনি সাইজের হাতি। খালি এক কথায় এগুলো ক্যামেরাতে বুঝতে পারবেন না, যে কিতা নেবেন সরাসরি খামার এসে দেখে শুনে নিলে ভালো হবে।
জি জি ভাই, আসলে আজকের যে গাভীগুলো আমি প্রত্যেকটা গাভী দেখো সব বড় বড়, এটাও 100 বিটের একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী।
কি জাত মানের এটা? জি,
আর এটার দুধ গ্যারান্টি থাকবে হচ্ছে 34-35 লিটার ভাই।
100% হলস্টেইন ফ্রিজিয়ান, দুধের গ্যারান্টি থাকবে 34 থেকে 35 লিটার।
জি জি জি, 34 থেকে 35 লিটার। জি জি জি, হ্যাঁ এটা 3 টান দিতে হবে ভাই।
এটা তো 3 টান দিতে হবে। এটা বাচ্চা দিছে কয় নাম্বার ভাই?
এটা বাচ্চা দিল দ্বিতীয় বাচ্চা ভাই।
দ্বিতীয় টাইম বাচ্চা দিছে।
জি জি জি, সঙ্গে ষাঁড় বাচ্চা, বাচ্চাটার বয়স 7 দিন ভাই।
সঙ্গে কি বাচ্চা ভাই এটার? 7 দিন।
জি, এখন সকালে টানে 17 লিটার অলরেডি এসে গেছে ভাই।
এখন আপনি দুধ টানতেছেন কেমন? জি, আর বিকালে?
সকাল বিকাল আমরা 3 টান টানতেছি ভাই।
জি, 3 টানে কেমন পাচ্ছেন?
3 টানে পরে তাও আপনার 28, 29, 30 এরকম অলরেডি এসে গেছে।
এখন এই অবস্থাতে আসলে 28-29 পাবে।
হ্যাঁ না, এটা 2 দিন পরে আসলে পরে দুধ 16 আনা দুধ এসে যাবে ভাই।
আরো 2-3 দিন পরে আসলে আপনি যে বলছেন 34 থেকে 35 কেজি, সেখন তো দুধ দোহান করে দেবেন।
হ্যাঁ এই তো এখন বর্তমান তো এই গরুগুলোকে আমি কোনো খানা দিচ্ছি না ভাই, একদম সীমিত খানা দিচ্ছি।
জি জি
কেন এখন তো যদি কোনো চাপা খাবার দেবো ভাই, সেখন তো উলানের চাপ এসে যাবে।
জি জি জি
আর উলানের চাপ হাঁটানোর জন্য আপনি যারা গরু এই বড় গরু সম্বন্ধে জানে তারা নিজেরা গরুর দিক তাকালে পরে বুঝতে পারে। আর বিশেষ করে গরুগুলোর রোগ, উলানের যে রোগগুলো তাকা দেখেন যে কি পরিমাণ মোটা, এবং যারা গরু চেনে ভাই গরুর দিক তাকালে পরে বুঝতে পারবে এটা আমার গল্প করার কথা না।
জি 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 জি। আসলে সকল গাভী নিয়ে গল্প করারও কিছু নাই। বিগ সাইজের গাভী, জাতমান কেমন আছে তলাবার দেখলে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু সর্বোচ্চ দর্শকের কাছে আমার একটা অনুরোধ, আপনারা চেষ্টা করবেন একটু খামারে আসার জন্য।
জি অবশ্যই, যেহেতু বিগ সাইজের গাভী।
খামারে আসলে পরে আপনারা মনের কাছেও ভালো লাগবে, আমার কাছেও ভালো লাগবে। আসলে গরুগুলো একটু আসবেন, আসি সারি গরুগুলো দেখবেন যে বাছুর সুস্থ আছে নাকি গরু সুস্থ আছে নাকি, গরুটা কেমন দুধ দেবে, কি সমাচার, আপনারা দেখে শুনে গরুগুলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কিছু যাচাই বাছাই করে তারপর নিয়ে যাবেন।
জি জি, আসলে আর তারপরে গাভীটারই অরিজিনাল বাচ্চা নাকি সবকিছু যাচাই বাছাই করে তারপরে নেবে।
জি ভাই, এটা 4টার প্যাকেজের 2 নম্বর গরু।
দাম রাখছেন কেমন এটার? মানে 1 থেকে 4টা যেটা দেখাবেন 4টার একসঙ্গে দাম থাকবে।
জি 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 ভাই,
এটা ছিল 2 নাম্বার। চলেন 3 নাম্বার যেটা রাখছেন ওইটা দেখ। ভাই 3 নাম্বার ছাড়া একটা গাভী নিয়ে আসলে এটাও বিগ সাইজের গাভী, কালার একদম সাদা কালো, কি জাত মানের?
এটা সাদার ভাগটা বেশি ভাই, কাল দেখেন লোলের কাছে একটা এটাও সবে মাত্র দাঁত ভাঙতে 2টা হতে যাচ্ছে, তাকা দেখেন এখনই মনে হচ্ছে আমার চাই উঁচা কিন্তু।
জি জি ভাই, 2 দাঁত আর অদাঁতের মধ্যে আপনি যে সকল গাভী দেখাচ্ছেন অনেক বড় সাইজের গাভী।
হ্যাঁ, এই যে 3-4 ভাই, 3-4 এই দুটা গরু একই বাড়ির গরু, একই মালিকের গরু, একই ডাক্তার বীজ দিয়েছে ভাই, জোড়ার গাভী।
জি জি, জোড়ার গাভী।
আসলে এই গরুগুলো যে ভাইরাই নেবেন চেষ্টা করবেন একটু খামারে আসার জন্য।
জি জি,
এবং এই গাভীটা কিন্তু এখনো প্রায় 17-18 দিন বাচ্চা দিতে টাইম আছে ভাই।
এখন অবস্থাতে আছে প্রেগনেন্ট।
আর এই যে কি উলান মারবি ভাই, যারা গরু চেনে, যারা জাত সম্বন্ধে বোঝে, তারা গরুর দিক তাকালি পরে বুঝতে পারবে যে আসলে গরুগুলো কেমন দুধ দেবে ভাই।
জি জি, আসলে এগুলো জাতমান দেখলে বুঝতে পারবে যে আসলে কেমন জাতের গাভী হবে।
হ্যাঁ, এগুলো 30-এর নিচে দুধ থাকবে না ভাই।
জি, তারপরে যে কিতা নেবে যেহেতু এখন যেহেতু প্রেগনেন্ট অবস্থা আছে, অবশ্যই তার চোখের আইডিতে দেখে শুনে তারপরে নেবে।
জি জি। হ্যাঁ হ্যাঁ, না তারপরে তো নিজেরও তো একটা জাত মানের প্রতি কোয়ালিটি আছে।
আর এগুলো
তাকে দেখেন পিসাবের ধারের থেকে কিভাবে পালানটা হয়ে আছে, পিসাবের ধারটা সব সাদা, গিরির নিচে থেকে গিরির উপর থেকে কিন্তু গরুর নেজগুলা, এগুলো আসলেই খুব জাতের গরু এবং বকনার থেকে গাভী হচ্ছে এই গরুগুলো দীর্ঘদিন যে বাইরে নেবে 10 বছর কামাই খাতে পারবে।
জি জি, লং প্রজেক্ট এগুলো থেকে কামাই খেতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর দেখা যাবে এ সকল গাভী এখনো যেহেতু বাচ্চা দিতে 17 থেকে 18 দিন, বাংলাদেশের যে কোনো প্রান্তে যাবে, কোনো রিস্ক নেই।
হ্যাঁ, কোনো সমস্যা না, আল্লাহর দোয়াই।
এই গাভীটার দাম চাবেন না আপনি, 4টা একদম লটে দাম চাবেন।
জি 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 জি।
আর
এই গাভীটা যে ভাই নেবেন চেষ্টা করবেন একটু জোড়া ধরে নেওয়ার জন্য।
জি
জোড়া ধরে নিতে পারলে পরে হবে কি, মানে 3-4 এই জোড়াটা নিলে পরে হবে কি ভাই, একই বার থেকে বাচ্চার থেকে বড় হয়েছে ভাই।
জি জি, একদম জোড়া এই গাভী দুইটা থাকবে।
হ্যাঁ, আবার একই ডাক্তার বীজ দিয়েছে ভাই। তা আপনার কাছে অনুরোধ করি যদি সেরকম সমর্থ হয় তাহলে দুটা করে একটা প্যাকেজে নেন, সর্বোচ্চ ভালো হবে।
জি জি এটা ছিল 3 নাম্বার, সাইড করে দেন লটের যেটা 4 নাম্বার রাখছেন আমরা ওইটা দেখাই।
আচ্ছা ভাই দেখেন।
কোন ভাই 4 নাম্বার সিরিয়াল আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা ওভার বিগ সাইজের গাভী। এই গাভীটার কালারও সাদা কালো, 3 আর 4 এই দুইটাই তো জোড়া।
জি ভাই, এই দুটাই জোড়া। এই দেখেন ভাই, আমি তিনটার থেকে যে একের থেকে যে 3-4টা গাভী দেখাচ্ছি, আসলে অনেক লোক কিন্তু অনেক রকম কথা বলতেছে ভিডিওর মধ্যে।
জি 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 জি
আপনারা যারা জ্ঞানী লোক তারা কিন্তু কথাগুলো শুনলে পরে বুঝতে পারবেন যে আসলে কথাগুলা ভালো বলছে না খারাপ বলছে, গরুর উপর যে বর্ণনাগুলো দেওয়া হয়।
জি
আসলে আমরা সেরকম না ভাই।
জি
আমি আমার কথা, আমার জিনিস যদি মানুষের চয়েস হয়, 10 টাকা কম আর 10 টাকা বেশি যার রেজেকে আছে সে 100% নেবেই, অথবা 2 দিন আগে, 2 দিন আগে, 2 দিন পরে নেবে।
জি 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 জি
কিন্তু ভাই অত এক্সেস কথা বলার দরকার নাই।
জি
আমার জিনিস যদি ভালো হয়, দর্শকের যদি মনের কাছে পছন্দ হয়, এটা নেবে ভাই।
জি। আর আসলে রিপন ভাই আজকে জি
কিন্তু আমি এতটুকু বলতে পারি ভাই যে আমার যে গরুগুলো দেখাচ্ছে, আমি এতটুকু চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি বর্তমান সময় আমার মনে হয় না যে কারো কাছে এরকম কোয়ালিটির গরু আছে ভাই।
জি জি জি, রিপন ভাই থাকলেও থাকতে পারে 1 থেকে 2 পিস, কিন্তু এরকম 4 পিস একসঙ্গে এত বড় বড় সাইজের, জি, এবং জাত মানে এরকম 100 100 কেউ মিলাই দিতে পারবে না অবশ্যই।
হ্যাঁ, তা এটাই। জি, 4 পিস না 5-এও আছে আরেকটা গরু, ওইটাও খুব হাই গরু ভাই। না, আমার মনে হয় না যে কেউ দেখাতে পারবে ভাই।
জি, আর 4টা গাবিতে আপনি একটা বলছেন যে 34 থেকে 35, 30 প্লাস এরকমই তো দুধ পাবে।
হ্যাঁ, মানে 30-এর নিচে কোনো গরু দুধ আসবে না 4টা থেকে ভাই, 30-এর উপরে দুধ 120-22 লিটার দুধ এরকম থাকবে ভাই।
জি, 30 30 60, 4টা গাবিতে 1 লাখ 120 লিটার তো দুধ প্লাস থাকবে।
হ্যাঁ, এটা 100% বাংলাদেশ যে প্রান্তে যাক এই দুধটা থাকবে ভাই।
120 লিটার দুধের তো আপনার গ্যারান্টি থাকবে। এ গাবিটা তো প্রেগনেন্ট।
হ্যাঁ, এটাও প্রেগনেন্ট। আসলে এটাও কিন্তু সবেমাত্র 2টা দাঁত।
জি
আর বিশেষ করে দর্শক ভাইরা তো আসলে গরু কেনেন ঠিক আছে, আপনারা তো দাঁত চেনেন না, একটু করে ভিডিও কল দিয়ে গরুগুলোর দাঁত দেখে নেবেন আসলে গরুগুলো কতটুকু না আসতে পারেন।
জি জি জি, যদি না আসতে পারেন ইমোতে ভিডিও ফোন দিয়ে।
আসলে আমার গরুগুলা নিতে বেশিরভাগ লোক আসে না ভাই, আপনারা দাঁত দেখবেন, সে যে লোকই হোক আমি হই, আমার থেকেও ফোন দিয়ে দাঁত দেখবেন যে আসলে গরুগুলোর দাঁত কয়টা করে আছে।
জি জি জি
আসলে একটা জিনিস আপনাকে বলি ভাই, যখন আপনি 3 বিন 4 বিনে গরু কিনবেন, ওই গরুটার বাজার কিন্তু সবসময় 50,000 টাকা আপ ডাউন থাকবে।
জি অবশ্যই।
একটা যখন বকনার থেকে গাভী হচ্ছে, এই গরুটা যখন কিনবেন সেখন কিন্তু ওই গরুটার থেকে এই গরুটার মান 50,000 টাকা বেশি হবে।
জি জি, দেখা যাবে গাভী এগুলোতে আপনারা দীর্ঘদিন কামাই খেতে পারবেন।
হ্যাঁ, এটা থেকে কিন্তু 50,000 টাকা বেশি হবে, কম বেশি হয় ভাই।
জি
তো এই জন্য বলতেছি আপনারা ভিডিওর দাঁতটা দেখবেন অন্তত, অথবা যে লোক আসবে তাকে ভালো করে দাঁত চেনা লোক পাঠাবেন, দেখি শুনে বুঝি যান গরুগুলো নেয়, তাহলে পরে সর্বোচ্চ ভালো।
জি অবশ্যই, যে দাঁতটা তো দেখে নিতে পারবে। জি গাভীর দুধ কিন্তু রিপন ভাই 2-1 কেজি মিথ্যা কথা বললে ওটা কিন্তু ধরতে পারবে না, কিন্তু দাঁতটা ধরলে কিন্তু আর কোনো কিছু বলার থাকে না।
জি জি জি, দাঁতে মিথ্যা কথা বলে। হ্যাঁ হ্যাঁ, এটাই ভাই।
জি এ ছিল চারটে 1,00,120 লিটার দুধের আপনি গাভী প্লাস পাবে, কিন্তু আপনি একটু কমই বলে দিলেন।
জি জি জি। হ্যাঁ, আমি একটু একটু হলেও প্রত্যেকটা গরুর দুধ বেশি আসবে, কিন্তু ভাই আসলে 1 লিটার 2 লিটার দুধ কম বেশি গরু বিক্রি করা ভালো, যেন পরবর্তী ওই লোকের কাছে আরো 10টা গরু বিক্রি করতে পারে।
জি বেশি হলে দেখা যাবে আপনি আরো বিক্রি করতে পারবেন, সেক্ষেত্রে আপনার সুনামটা থাকবে।
জি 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 ভাই। হ্যাঁ, এটা আমি গ্যারান্টিতে বলতে পারি ভাই, পাবনা জেলার মধ্যে হোক অন্য জেলার মধ্যে হোক অনেক লোকে গরু বিক্রি করতেছে। আমি যে 4 পিস গরু দেখালাম সর্বোচ্চ আমার মনের কাছে ভালো, এখন দর্শকের কাছে যদি ভালো মনে হয় আর আরো ভালো ভালো কিছু আনতে সবার মন চাবে ভাই।
জি জি যে গাভীগুলো পছন্দসই, দাম 2 টাকা কম বেশি সেটা হচ্ছে পরের বিষয়।
জি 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 ভাই।
এটা 4 নাম্বার সাইড করে দেন, 4 নাম্বার 5 নাম্বারটা দেখেন।
আচ্ছা ভাই দেখেন।
রিপন ভাই আজকে ভিডিও 5 নাম্বার সেরা আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা ডবল বডির বিগ সাইজের গাভী। গাভীটার কালার আছে লাল সাদা, এটি কি জাত মানের?
আসলে ভাই এটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী, কিন্তু টাকা দেখেন এটার বডিটা কত বড় হাই।
জি জি বিগ সাইজের গাভী।
আসলে ভাই বড় গরু যারা কেনে তারা বড় গরু ছাড়া মর্যাদা বুঝবে না ভাই।
জি
এটাও কিন্তু সবেমাত্র 2টা দাঁত।
আর রিপন ভাইয়ের খামারে তো সচরাচর ছোট সাইজের গাভী কখনো মেলেই না দেখা যায়।
না না না, ছোট গাভী আসলে ভাই মনের কাছে তৃপ্তি লাগে না। আমি ছায়াল গরু বিক্রি করি তাও বড় গরু, ফ্রিজিয়ান গরু বিক্রি করি তাও বড় গরু ভাই।
জি জি এই গাভীটার দাঁত বয়স?
আসলে এটা দাঁত সবে মাত্র 2টা দাঁত হচ্ছে ভাই।
জি
এটার বাচ্চার বয়স আজকের দিন গেলে পরে 6 দিন হবে ভাই।
আর প্রত্যেকটা গাভীরই একটা বিষয় কি রিপন ভাই, আপনি প্রথম বেনে গাভী রাখছেন আর প্রত্যেকটি দুই দাঁতের মধ্যে।
ভাই প্রথম বিয়ানে গাভী হলে পরে হয় কি ভাই, দীর্ঘদিন আপনি কামাইটা খাতে পারেন ভাই।
জি
আর দ্বিতীয় বিয়ান, তৃতীয় বিয়ান, চতুর্থ বিয়ান এগুলো গরু তো আর ভাই অতটা ই করে না।
জি এই গাভীগুলো দেখা যায় যে বেনে বেনে দুধ বাড়ে, প্লাস দেখা যাচ্ছে আর একটু দাঁত হবে আর একটু করে বড় হবে তো অবশ্যই।
হ্যাঁ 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 ভাই।
এটা দুই দাঁতে প্রথম টাইম তো বাচ্চা দিছে।
জি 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 জি।
সঙ্গে কি বাচ্চা ভাই?
প্রথম এটার সঙ্গে হচ্ছে আপনার ষাঁড় বাচ্চা ভাই, কিন্তু বাচ্চাদের আল্লাহ পাক ভাই একটা মন ভরা বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা। যে বাচ্চাটার কালার আসছে আবার লাল।
জি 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 জি।
বাচ্চাটা কি জাতের হয়েছে ভাই?
বাচ্চাটা আপনার গিরের বাচ্চা হয়েছে ভাই। এটা ইন্ডিয়া থেকে সিমেন্স দিয়ে আসলে গির সায়াল একটা মেষ বাচ্চা।
গিরের বাচ্চা হয়েছে। জি মানে বর্ডার ক্রস গাভীটা, এই জন্য।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু বাচ্চাটা হচ্ছে ভাই আসলে খুব হাই পার্সেন্টের বাচ্চা।
বাচ্চার বয়স কতদিন ভাই?
বাচ্চার বয়স আজকের দিন গেলে 6 দিন হবে ভাই।
6 দিন। দুধ পাচ্ছেন কেমন আপনি?
হ্যাঁ, এটার থেকে আমি 20 লিটার, 21 লিটার, 22 লিটার এরকম পর্যন্ত অলরেডি এসে গেছে।
গ্যারান্টি দিবেন কত লিটার?
21 লিটার পর্যন্ত গ্যারান্টি দেবো ভাই।
21 লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ, বাংলাদেশের যে পর্যন্ত থাকে 21 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি এটার দাম রাখছেন কোন ভাই আপনি?
আর এটার দাম রাখেছে 2,45,000 টাকা ভাই। এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, 2 দাঁতের গাভী 2,45,000 টাকা দাম।
2,45,000 দুধ পাবে 21 লিটার। জি
সারা বাংলাদেশের মধ্যে যদি এত বড় গাভী কেউ কিনাতে পারেন তারপর আমাকে বলেন, একটু ভিডিও মারি দেন আমাকে, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারলাম।
জি রিপন ভাই আপনি 2,45,000 দুধের গ্যারান্টি দিচ্ছেন 21 লিটার, দুই দাঁতের প্রথম বিয়ানের একটা গাভী।
তাও দাঁতের 2টা। হ্যাঁ, আর এত বড় হাইটের আপনার আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি ভাই, কোথাও থেকে কেউ দিতে পারবেন, এটা আমি 100% গ্যারান্টি।
জি জি দুধে যদি মিল থাকে রিপন ভাই অবশ্যই দামে সাশ্রয় আছে।
আর বিশেষ করে গরুগুলার বাট চারটা টাকা দেখেন চার জায়গায়, এটা যা উলান দেখতে পাচ্ছেন পুরো উলানটাই দুধের ভাই।
জি জি অবশ্যই সরাসরি খামারে এসে দুধটা দহন করে তারপরে নেবেন। এটা ছিল 5 নাম্বার, সাইড করে দেন আমরা 6 নাম্বারটা দেখে।
জি জি জি। আচ্ছা ভাই দেখেন,
ভাই আজকে ভিডিও 6 নাম্বার সেরা একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের গাভী। গাভীটার কালার আসছে একদম লাল কালার, এটি কি জাত মানের?
এটা ইন্ডিয়ান jersey_goru ভাই।
ইন্ডিয়ান জার্সি।
এ গাভীটার দাঁত বয়স কয়টা ভাই?
জি ভাই, এটা তাতে দুটাই ছিল, চারটা হচ্ছে, এটা দ্বিতীয় বাচ্চার গরু ভাই।
তাহলে তো এখন 4 দাঁতই ধরে নেবে।
জি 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 ভাই।
4 দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
জি ভাই, জি।
সঙ্গে কি বাচ্চা ভাই?
সঙ্গে ষাঁড় বাচ্চা ভাই, বাচ্চাটাও খুব হাই পার্সেন্টের বাচ্চা ভাই।
জি, সঙ্গে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন ভাই?
বাচ্চাটার বয়স আজকের দিন গেলে পরে 9 দিন হবে ভাই।
9 দিন।
জি।
এগুলি থেকে কি দুধের কোনো গ্যারান্টি দেবেন বা আইডিয়া দিবেন?
এটাও যে ভাই নেবে 14-15 লিটার দুধের গ্যারান্টি ভাই, যেটুক পাচ্ছি এতটুক ভাই।
14 থেকে 15।
হ্যাঁ, তাও কিন্তু এখন আপনার 14-15 পাচ্ছে, এগুলোর দুধ আরও কিন্তু 2-3 লিটার বাড়বে ভাই, যেহেতু বাচ্চার বয়স 9 দিন, এটা যে কোনোভাবে 16-17 লিটার দুধ থাকবে ভাই।
গ্যারান্টি কত? 14 লিটার। জি জি, 16 থেকে 17।
হ্যাঁ, কিন্তু বর্তমানে আমি 14-15 পাচ্ছি, 15 ওই পর্যন্ত আমার থেকে এসে দোয়ালে যাবে, কিন্তু এগুলো দুধ বাড়বে, এটা 100%।
এখন এই অবস্থাতে আপনি যেটা পাচ্ছেন সেটাই বলে দিচ্ছেন, মানে যেটা লিগ্যাল পাচ্ছেন আপনি সেটা লিগ্যাল বলতেছেন।
জি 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 ভাই।
এটার দাম রাখছেন কেমন ভাই আপনি?
আর যদি কোনো দর্শক এই গরুটা নেয়, এটা সর্বোচ্চ ভালো গরু, দেখেন ডবল বডির একটা গরু, আসলে কালার মালার সব কিছু যদি ভালো, চারটা বানও ভালো।
জি জি, বিগ সাইজের গাবি। জি,
এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেয় 2,05,000 টাকা ভাই।
2,05,000।
জি জি,
হালকা কিছু তো দরদামের সুযোগ আছে প্রত্যেকটা গাবিরে।
2-1 হাজার ভাই, বেশি কিছু না।
যে এটা ছিল 6 নাম্বার, সাইড করে দেন আমরা 7 নাম্বার সিরিয়াল যেটা রাখছেন ওইটা দেখাই।
আচ্ছা ভাই দেখ,
ভাই 7 নাম্বার সিরিয়াল আর একটা গাবি নিয়ে আসলেন, এটা বিগ সাইজের গাবি, কালারটা একদম টকটকে লাল কালার। এটি কি জাত মানের?
এটা একটা ইন্ডিয়ান শায়াল গাভি ভাই, খুব হাই পার্সেন্টের একটা গরু ভাই এটা।
ইন্ডিয়ান শাহিওয়াল।
হ্যাঁ, আসলে বর্তমান দেখেন অনেক ভিডিও দেখবেন এরকম কোয়ালিটির শায়াল গরু পাবেনই না ভাই।
জি, জাত মানে অনেক ভালো হবে। এটা নাভি কম্বল চোট এগুলো দেখলে বুঝতে পারবে যে আসলে কেমন মানের গাবি এগুলা।
জি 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 ভাই, এটা তাদের দুইটাই বর্তমান দুইটাই আছে, কিন্তু আরেকটা দাঁত ভাঙবে ভাই, মানে দাঁত লড়ে গেছে এটা।
দাঁত বয়স কয়টা ভাই? তার মানে 4 দাঁতের দিকে যাচ্ছে, এখন 4 দাঁতই ধরে নেবে।
হ্যাঁ, মানে দুই দাঁত বলেই নিতে হবে ভাই, এখনো দুই দাঁত ভাঙে নাই তো ভাই।
জি, কয় নাম্বার বাচ্চা এটা?
প্রথম বাচ্চা ভাই,
প্রথম টাইম বাচ্চা। সঙ্গে কি বাচ্চা ভাই?
সঙ্গে ষাঁড় বাচ্চা, বাম একটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
টাকা দেখেন বাচ্চাটার কি গেট আপ, ডবল লাভির বাচ্চা এবং স্যুট লাভি গলা কম্বল।
বাচ্চাটা তো ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে।
আসলে ষাঁড় বাচ্চার গরু বর্তমানে এরকম গেট আপ ফুল বাচ্চার গরু ভাই মিলানি টাফ ব্যাপার হয়ে গেছে ভাই।
জি, বাচ্চাটার বয়স কতদিন ভাই?
বাচ্চাটার বয়স তাও আপনার 18-19 দিন হয়ে গেছে ভাই, হয়তো দুদিন বেশি হতে পারে, দুদিন কমও হতে পারে ভাই।
18 থেকে 19 দিন। জি, শায়লা গাবিতে তো আপনি ওরকম দুধের কোনো গ্যারান্টি দেন না।
জি জি জি, না এগুলো দুধ প্রচুর দুধ আছে ভাই, দর্শক আইডিয়া করে নেবে ভাই।
কেমন দুধ পাবে তাও আইডিয়া দেন একটা আপনি।
এটা 12 লিটার পর্যন্ত আমি দুধ আছে ভাই।
12 লিটার পর্যন্ত আপনি টানতেছেন।
জি জি জি
তারপরে যে কিতা নিবে বাচ্চা সহ যেহেতু গাভী সরাসরি খামারে এসে তো দহন করে নিতে পারবে।
জি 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 জি, এটা 1,95,000 ভাই।
এই গাভীটার দাম চাচ্ছেন কেমন আপনি? 1,95,000।
জি জি,
আর রিপন ভাই মানে বিগ সাইজের গাভী, আর প্রত্যেকটা গাভীতে দরদামের তো সুযোগ আছে।
হ্যাঁ 100%, 2-4 হাজার এদিক ওদিক করে নিতে পারবি ভাই।
এটা ছিল 7 নাম্বার সিরিয়াল গাভী, সাইড করে দেন চলেন আমরা 8 নাম্বার যেটা আছে ওইটা দেখাই।
আচ্ছা দেখেন,
রিপন ভাই 8 নাম্বার সিরিয়াল আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা বিগ সাইজের, একদম কালারটা টকটকে লাল, নাভি কম্বল চোট মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। কি জাত মানের?
এটা একটা শায়াল বাহামা করজ একটা গাভী।
জি
এই গাভীটা তাকা দেখেন গলা কম্বল এবং মাথার যে বৈশিষ্ট্যটা, আসলে কালারটা বিশেষ করে, আর গরুটা কত বড় হাইট, আমরা যে লোক ওই পাশে দাঁড়ালে দেখলে পারে বুঝতে পারি ভাই।
জি জি, নাভি কম্বল চোট এবং কালার সব দিক দিয়ে সুদর্শন আছে এবং বিগ সাইজের ডাবল বডির গাভী।
হ্যাঁ, খুব একটা কোয়ালিটি ফুল একটা গরু। জি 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 ভাই।
দাঁত বয়স কয়টা ভাই?
জি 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 ভাই, এটা তাদের দুইটা হচ্ছে, এই প্রথম বাচ্চা দেবে ভাই, প্রেগনেন্ট।
2 দাঁতে প্রথম টাইম বাচ্চা দেবে, প্রেগনেন্ট অবস্থায় আছে।
জি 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 জি,
বাচ্চা দেবে তাও কতদিন পরে ভাই?
এখনো মাস দেড়েক টাইম আছে, এটা ৮ মাস পার হচ্ছে ভাই।
যেগুলি বাংলাদেশের যে কোনো প্রান্তে যাবে এই সকল গাভীতে কোনো রিস্ক নেই, বাসায় গিয়ে সেটেল হবে, তারপরে দেখা যাবে বাচ্চা দিবে।
না না না, আল্লাহ কোনো রিস্ক নাই। জি <clears throat> জি জি ভাই, এটা বাহামা বীজ দেওয়া আছে, ইন্ডিয়ান বীজ দেয়।
কি ধরনের বীজ দেওয়া আছে জানা আছে ভাই?
আসলে এগুলো গরু তো আর খারাপ বীজ দেয় না ভাই কোনো সময়, এগুলো খুব হাই পার্সেন্টের বীজ দেওয়াই আছে ভাই।
জি, জি, এই গাভীটার দাম রাখছেন কেমন আপনি?
এটার দাম রাখেছে ১,৯০,০০০ টাকা ভাই।
1,90,000।
জি জি জি, হ্যাঁ ২-১ হাজার এদিক ওদিক করে নিতে পারবে ভাই।
প্রত্যেকটা গাভীতে দরদাম করে নিতে পারবে। এটা সাইড করে দেন, সর্বশেষ যে গাভীটা রাখছেন চলেন আমরা ওইটা দেখাই।
আচ্ছা দেখেন,
ভাই আজকে ভিডিওর সর্বশেষ 9 নম্বর সিরিয়াল আরেকটা বকনা নিয়ে আসলেন, বিগ সাইজ, কালার একদম লাল কালার, কি জাতমানের?
এটাও একটা সায়াল বাহামা করস একটা বকনা ভাই।
জি
আর এই বকনাটার টাকা দেখেন, লাভিটা কত বড় এবং মাথাটা কত সুন্দর, মানে গলা কম্বল কোনো দিক দিয়ে কমতি নাই ভাই, যেমন ছুট সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ ভাই।
জি
খুব হাই পার্সেন্টের একটা বকনা। এটা 3 মাস পরে 4 মাসের প্রেগনেন্ট।
জি, এটা কি দাঁত বসাচ্ছে ভাই?
না, এটা দাঁতে এখনো আসেনি, দাঁত যে কোনো সময় ভাঙবে ভাই।
এখন তো 3 মাস রানিং প্রেগনেন্ট আছে, এখন তো চেক করে নিতে পারবে।
100% আমি চেক করে নিয়ে আসি, যে ভাই আমার থেকে নেবে চেক করে নেবে।
কি ধরনের বীজ দেওয়া আছে ভাই?
আর এটার বীজ দেওয়া ভাই, বামা বীজ দেওয়া ভাই। এগুলো আসলে যেমন জিনিস ওর পারে ওরকম বীজই দেয় ভাই, কেউ খারাপ বীজ দেয় না ভাই।
বা বীজ দেওয়া। আপনাদের তো কালেকশন করা জিনিস যেমন বলে দিচ্ছে আপনারা তেমনটাই বলে দিচ্ছেন।
জি জি জি, আর এগুলো ইন্ডিয়ান গরু তো ভাই, ইন্ডিয়ান গরুর বীজ কোনো সময় খারাপ দেয় না ভাই।
জি, তারপরে যে কিতা নেবে এ টু জেড যাচাই বাছাই করে দেখে শুনে নেবে।
জি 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 ভাই, এটার দাম রাখেছে ১,৭৫,০০০ টাকা ভাই।
দাম রাখছেন কেমন এটার আপনি? হালকা কিছু তো দরদামের সুযোগ আছে।
জি জি, আসলে এই গরুটার দাম চালাম আমি গোসের মাপে ভাই।
জি
আসলে এখন ভিডিওর মধ্যে কতটুকু মনে হচ্ছে জানি না, কিন্তু বাস্তবে দেখলে মন ভরে যাবে গরু ভাই।
জি, অবশ্যই এ সকল বিষয় হিসাব নিকাশ করে তারপরে নেবে।
জি জি জি,
আজকের ভিডিওর সর্বশেষ 10 নম্বর সিরিয়াল আর একটা বকনা নিয়ে আসলে, এটার আবার কান মাথাটা উল্টানো, এটি কি জাত মানের?
এটা একটা গির বকনা ভাই, ইন্দু বাজিল বলে, কিন্তু গরুটার মাথাটা তাকা দেখেন কত সুন্দর, একটা সুন্দর মাথা।
জি জি, কান মাথাটা উল্টানো, এটা দেখলে বুঝতে পারবে।
আসলে যারা শখিন লোক ভাই, এই যে ৮, ৯, ১০ এই গরুগুলা আসলে শখিন লোক।
জি জি
এবং যে দুটো গাভী দেখালাম লাল, আজকের ভিডিওর এবং কোন গাভীর প্রশংসা করব না ভাই, সব গাভীগুলাই 100% ভালো ভাই।
জি জি জি
আর এটা একটা রেডি বকনা, গিরের বকনা ভাই।
জি, গির জাতের বকনা, দাঁত বসকে আসছে ভাই?
না, এটা তাতে আসে নাই ভাই, এটা রেডি বকনা ভাই।
তাতে আসে না, রেডি বকনা, এগুলো যে কোনো মুহূর্তে হিটে যাবে। আর এই সকল বকনা নিয়ে সে তার ইচ্ছা মতো যে কোনো ধরনের বীজ দিতে পারবে।
জি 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 জি, বীজ দিতে পারবে। জি ভাই,
এ বকনাটার দাম রাখছেন কেমন আপনি?
এই বকনাটার দাম লাগেছে ১,৩৫,০০০ টাকা ভাই।
1,35,000।
জি জি, হ্যাঁ জি জি ভাই।
দরদামের সুযোগ আছে প্রত্যেকটা গরুতেই। রিপন ভাই আজকে মোট দেখালাম 10টা, এগুলো নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, পরিশেষে আপনি ফোন নাম্বারটা বলবেন।
আসলে আমার ফোন নাম্বারটা হচ্ছে 01757340457, এটা ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
জি
দর্শক ভাইয়ের কাছে একটা অনুরোধ, যে গরুটা আপনার পছন্দ হবে এটা একটু স্ক্রিনশট মারি আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে, একটু কষ্ট করে পাঠাবেন, তাহলে আপনিও শিওর হলেন আমিও শিওর হলাম যে ভাই এই গরুটা চাচ্ছে, এটা সর্বোচ্চ ভালো।
জি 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 রিপন ভাই,
আর ভাই চেষ্টা করবেন একটু আমার খামারে এসে গরুগুলো দেখে শুনে নিলে পরে আপনার মনের কাছেও ভালো লাগবে, আমার কাছেও ভালো লাগবে ভাই।
জি রিপন ভাই গাভীগুলো দেখানোর জন্য এবং পরামর্শ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।